এম রফিক অটো থেকে আজকের সন্ধ্যা লাইভ। আজকের লাইভে বেশি কিছু গাড়ি নাই, কিন্তু একেবারে কম গাড়ি, সব ডেলিভারি দিয়ে দিচ্ছে শাকিল।
কম গাড়ি। জি
তো এখন নতুন করে গাড়ি নিয়ে আসো। আর আজকের লাইভে আশা করি কম প্রাইসে গাড়ি পাবেন এম রফিক থেকে।
হ্যাঁ, নতুন।
এই হচ্ছে এম রফিক, লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর Metro Station থেকে পশ্চিম দিকে, একেবারে আমাদের সাথে হচ্ছে Metro Station. এদিকে আমি যদি একটু দেখাই, একদম মেট্রো স্টেশনের পাশে পশ্চিম দিকে আসলেই এই হচ্ছে M Rafiq auto. M Rafiq auto থেকে আমরা গাড়ি দুটো দেখছি এবং ভিতরে কিছু গাড়ি আছে। সর্বনিম্ন প্রাইজের আজকে কি গাড়ি থাকবে?
সর্বনিম্ন প্রাইস আজকে থাকবে জি করোলা।
জি করোলা, জি করোলা থাকবে সর্বনিম্ন প্রাইজে, যেটা থাম্বনেইলে দেখে অনেকে বুঝে গেছেন।
জি,
আর সামনে আমাদের দুইটা গাড়ি আছে, যেটা হচ্ছে একটা সিলভার আর একটা হচ্ছে Grey colour.
আচ্ছা গেরে। জি গেরে।
এই দুইটা গাড়ি নিয়ে যদি একটু কথা বলি, তারপরে আমরা
আর ভিডিওর ভিতর আরেকটা গাড়ি দেখাবো, স্পেশাল গাড়ি। গাড়িটা ছোট হলে কি হইব, অনেক স্পোর্টস কার।
কি গাড়ি?
এটা হচ্ছে হুন্ডা জাজ।
আচ্ছা, হুন্ডা জার্স, হুন্ডা জার্স থাকবে।
জি,
এবং অটো সিসি লাইভে যারা জয়েন করছেন সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন হয়ে থাকলে ফেসবুক থেকে আসেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আজকের ভিডিও এম রফিক অটো থেকে। ওকে, প্রথম গাড়িটা হচ্ছে এক্সিও।
এক্সিও, গেরে কালার এক্সিও।
জি,
গাড়িটা লুকটা অনেক সুন্দর।
অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা খুব সংক্ষেপ করব।
জি, এখন এই যে বৃষ্টির পানি যে বন্যাটা এখন লেগে আছে।
হ্যাঁ, বাম্পার ইনস্টল করা আছে। গাড়ির কন্ডিশনটা একটু দেখাই প্রথমে। এই হচ্ছে গাড়িটার কন্ডিশন, খুব ভালো কন্ডিশনের গাড়ি এক্সিও।
জি
এবং ভিতরে এই, আচ্ছা এই গাড়িটা তো এর আগে মনে হয় দেখিয়েছিলাম ভিডিওতে, জি প্যাকেজের।
জি জি, এটা হচ্ছে জি প্যাকেজে। জি, জি প্যাকেজে কিছু আনকমন জিনিস থাকে তা তো জানেনই। তার সাথে মিনি উডেন সবটা, সিসি প্যানেল, অপটিক্যাল মিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উডেনটা খুব সুন্দর, অপটিক্যাল মিটার, আর কন্ডিশনও ভালো আছে।
জি, কন্ডিশনও ভালো আছে মাশাআল্লাহ।
এবং ইঞ্জিন সাসপেনশন কেমন আছে?
ইঞ্জিন সাসপেনশন ভালো আছে।
টায়ারগুলো কিন্তু বেশ ভালোই আছে, টায়ারগুলো ভালো আছে।
জি
আর গাড়ির কন্ডিশন আশা করি ভালো হবে। প্রজেকশন হেডলাইট, কিন্তু প্রজেকশন হেডলাইট থাকলে গাড়ির চেহারাটাই অন্যরকম থাকে।
জি, পজিশন হেডলাইট।
প্রজেকশন হেডলাইট, কত মডেল এটা?
এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
প্রাইসের দিকে কেমন হবে গাড়িটা?
এটা যাচ্ছে আপনার 16 লাখ।
15, 16 লাখ।
16 লাখ। জি, অবশ্যই সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। আমাদের লাইভে অলরেডি অনেকে জয়েন করে ফেলেছেন, একটু কে কোথা থেকে আসেন কমেন্ট করে জানান। নোয়া গাড়িটা দেখি,
জি, নোয়া গাড়ি, এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13 18।
জি, 13 18। ভিতরে কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখনো জাপানি ডিভিডি আছে গাড়ির সাথে।
ডিভিডি আছে।
জি হ্যাঁ, হেলমেট ফ্রি না।
হেলমেট ফ্রি নাকি? হেলমেট ফ্রি নাকি? হেলমেট ফ্রি না। আচ্ছা, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে নোয়া।
জি, নোয়া
আর পুশ স্টার্ট, কিন্তু পুশ স্টার্ট, ডোর প্যাড এবং সব ভালো আছে, আশা করি ভালো হবে।
25টার
এবং ভিতরের কন্ডিশন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
একবারে ফ্যামিলি ইউজ এই গাড়িটা একবারে।
ফ্যামিলি ইউজ কেমনে বুঝবো? কথা বলার সুযোগ থাকবে।
2390। এই মুহূর্তে আছি আমরা এম রফিক অটোতে। অটো থেকে আপনারা গাড়িগুলো দেখছেন। নেক্সট গাড়ি কি দেখবো?
সর্বনিম্ন যে প্রাইসটা বলছি ওইটা দিয়ে দেখাই, নাহলে আমরা একটা Hilux Surf. জি জি, Hilux Surf অনেক অনেক গাড়ি, অনেক হাড়ি গাড়ি,
Hilux Surf, black colour Hilux Surf থেকে শুরু করি। Hilux অনেকে পছন্দ করেন, অনেকে চায়, অনেক হাঁটি গাড়ি। সো হাইলাক্স সার্ফটা আমরা দেখাবো এবং ব্ল্যাক গাড়ি দেখা যাচ্ছে অনেক, একদম ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, তিনটা আছে।
অনেক তিনটা আছে পাশাপাশি, চারটা আছে।
হাইলাক্স সার্ফ কত মডেল?
এটা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
5-এর 8, 5-এর 8 হাইলাক্স সার্ফ।
জি,
পাশে তো আরেকটা দেখা যাচ্ছে স্পেশাল গাড়ি, মুগেন প্যাকেজ, হুন্ডা ভিজেলের মধ্যে high grade Mugen package.
স্পেশাল মোগেন প্যাকেজের হুন্ডা বেজেল high grade
এবং আমরা হাইলাক্সের পরে আমরা দেখবো ওইদিকে এক্স করোলা, জি করোলা।
জি করোলা।
আচ্ছা, হাইলাক্সটা কত মডেল?
এটা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
5-এর 8,
জি, এটা এলপিজি কনভার্ট করা আছে।
এলপিজি করা আছে,
জি, এলপিজি কনভার্ট করা আছে, 90 লিটার
90 লিটার এলপিজি করা আছে। সামনের লুকিংটা বেশ ভালো আছে, টায়ারগুলো ভালো আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি।
এবং স্পেশালি যারা হাইলাক্স পছন্দ করেন, এটা কি খোলা যায়? পিছন খুলে রাখা যায়?
এটা খোলা যায়, খোলা যায়।
খুলে রাখা যায় না? আমরা পিছনটা একটু দেখাই, তারপরে আমরা ডিটেলস নিয়ে কথা বলি। তার আগে ভিতরটা একটু দেখাই দিই, ভিতরে কি অবস্থা।
ভিতরে ইন্ট্রোটা অসাধারণ, দেখেন সিট।
অসাধারণ, অসাধারণ।
জি
তো যাদের গাড়ি তারা বলবেই, কাস্টমাররা তো অবশ্যই তারা দেখলে দেখলে বুঝতে পারবে কি অসাধারণ।
জি,
ওকে, কত মডেল এটা?
এটা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। পিছনে স্পেসটা দেখা দিই, এলপিজি অনেক বড়, দেখছেন 90 লিটার এলপিজি করা এটা।
90 লিটার এলপিজি করা আছে।
জি, একবার এলপিজি নিলে আপনার লং জার্নি বেস্ট,
হ্যাঁ, এলপিজি করা আছে, বাম্পার ইনস্টল করা আছে। কন্ডিশন আশা করি ভালো হবে। ভিতরটা একটু দেখাই দিই, ভিতরে কি অবস্থা। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। গাড়ি আশা করি ভালো হবে। হাইলাক্স গাড়ি তো এগুলো তার বেশি চলে না, এগুলো জাস্ট কাজে ব্যবহার হয়।
কাজেই ব্যবহার হয়।
সো কত মডেল বললেন?
এটা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
5-এর 8। কেমন হবে এটার প্রাইস?
এটা আছে আপনার 24 লাখ।
24।
জি অবশ্যই।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। 24 লাখ টয়োটা হাইলাক্স। নেক্সট হচ্ছে আরেকটা গাড়ি, আমরা পিছনে দুটো গাড়ি আছে, এই দুটো গাড়ি নিয়ে যদি একটু কথা বলি।
এটা সেল হয়ে গেছে।
দুটোটাই সোল্ড আউট, সেটা রেডি হয় না এখন।
না, দুইটা এটা রেডি হয় না, এটা আমরা না, এটা রেডি হলে আমরা
মুগেন প্যাকেজটা নিয়ে তাহলে কথা বলি।
মুগেন প্যালেস, মুগেন প্যাকেজ, এটা সবচেয়ে হাই গ্রেড। আপনারা দেখছেন হুন্ডা বেজেলের ভিতরে জেড প্যাকেজ, RS package, কিন্তু মুগেন প্যাকেজটা খুবই কম কম, খুবই কম কম।
জি, মুগেন প্যাকেজটা রাইট, ব্ল্যাক কালার মুগেন প্যাকেজ।
জি,
আচ্ছা, একটু দেখাই দেই ভেতরটা কি অবস্থা।
ভিতরের লোকটা একবার অসাধারণ গাড়িটা।
Orange interior,
জি, অরেঞ্জ ইন্টেরিয়র, তার সাথে কিছু ব্রাউন আছে আর কি, ব্রাউন কালার যেটাকে বলে, ওইটা ইনস্টল করা আছে।
জি, এবং সিটগুলো হচ্ছে অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার, ফুললি লেদারের সিট এটা।
আর কত মডেল এটা? সামনের লুকটা একটু দেখাই দিই।
সামনের লুকটা তাও অসাধারণ।
সামনের দিকে যদি যাই, গাড়ির কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু নেই।
না, কোনো কিছু নাই। এটা এখনো এখনো অরিজিনাল কালার আছে এটা।
অরিজিনাল কালার আছে।
জি,
আর এই হচ্ছে সামনে looking Honda Vezel Mugen package, means হচ্ছে RS প্যাকেজের থেকেও আপগ্রেড যেটা সেটাই হচ্ছে মুগেন প্যাকেজ।
Mugen package,
তো মুগেন প্যাকেজের হুন্ডা গ্রেস গাড়িটা আমরা, সরি হুন্ডা ভেজেল গাড়িটা আমরা দেখছি এমরফিক অটো থেকে।
হুন্ডা ভেজেল।
আর কত মডেল, কত স্টেশন, প্রাইস কেমন হবে?
এটা 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটা যাচ্ছে আপনার 19,30,000।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে 19-30।
অবশ্যই বলার সুযোগ থাকবে।
পাশে যেটা আছে RS প্যাকেজের কি গাড়ি এটা?
ভিডিও আগে তো বললাম যে স্পেশাল গাড়ি নতুন, এটা RS এসে ওই যে বললাম যে আগে একটা স্পেশাল একটা গাড়ি আছে স্পোর্টস কারের মতন, গাড়িটা ছোট হলে কি হবো, গাড়িটা
হুন্ডা ভেজেলের মতো লুকিং। আচ্ছা, এটা লাইক সেম লাইক টয়োটার সাথে যদি আমরা কম্পেয়ার করি একুয়া, সেম লাইক একুয়া।
হ্যাঁ জি সেম
আর একুয়া বলতে এটা হচ্ছে যেহেতু হুন্ডার গাড়ি, হুন্ডা ব্র্যান্ডের মধ্যে একটু স্পেশাল হবে।
হুন্ডা গাড়ি স্পেশাল।
একটু ভিতরটা দেখা দিই স্পেশাল কি আছে।
ভিতরে কন্ডিশন তো অনেক মাশাআল্লাহ দেখা যায় এখন ভিতরে কন্ডিশনটা। গাড়ি ছোট হলে ভিতরে স্পেস প্রচুর। এখনো জি জাপানি সিট, অ্যান্ড্রয়েড, আপনার এই যে সিটগুলো আছেন এখনো একবারে গাড়ির সাথে আপনার কুইজ কন্ট্রোলার, ভিতরে টিপটপ কন্ডিশন এখনো।
স্পেস আছে অনেক, টিপটপ কন্ডিশন।
জি আপনার purple colour.
কালারটা হচ্ছে Purple colour, পার্পেল কালার এবং খুব সুন্দর।
জি
বিশেষ করে আপারা বেশি পছন্দ করে এই গাড়িটা।
জি এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, আচ্ছা তেলের গাড়ি, RS প্যাকেজের তেলের গাড়ি, হুন্ডা
জি তেলের গাড়ি, হুন্ডা জাজ।
হুন্ডা জাজ। সেক্ষেত্রে মডেল এবং রেজিস্ট্রেশন প্রাইস
এটা 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ, এগুলো ব্র্যান্ড নিউ। এটা যাচ্ছে আপনার 16,20,000।
16-20।
জি 16-20।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
জি বলো, সুযোগ বলো আছে।
16 লক্ষ 20। এম রফিকে আছি আমরা। নেক্সট গাড়ি নিউ মডেলের নোয়া, এসআই প্যাকেজ না?
এসআই প্যাকেজ, এসআই প্যাকেজের নোয়া। জি এটা 2018 মডেল, 22 রেজিস্ট্রেশন, ফুল লোডের, emergency braking system, parking sensor, body sensor.
Zahidul Islam Jabbar ভাই আমাদের জয়েন করেছেন সিঙ্গাপুর থেকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য এবং ইউটিউব লাইভে আছেন।
ভিতরে কন্ডিশনটা দেখাই দিই একবার নতুনের মতন। এই
আর কি গাড়ি চাচ্ছেন কমেন্ট করে জানান, আশা করি সাথেই থাকবেন সবসময়। লাইভের কোয়ালিটি খুব একটা ভালো হচ্ছে না ফেস ইউটিউবেরটা, সো নেটওয়ার্কের কারণে আসলে এটা কিছু
ভিতরে কন্ডিশনটা একবার নতুনের মতন, Android player, seat cover install করা, বাম্পার ইনস্টল করা, গাড়িটা একবার ফুললি রেডি।
নতুনের মতো। আর কন্ডিশন নিয়ে আসলে কথা বলার কিছু নাই, খুবই ভালো কন্ডিশনে আছে দেখা যাচ্ছে।
জি
সেক্ষেত্রে হাইব্রিডের অপশন কেমন আছে এটা?
হাইব্রিড, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, আচ্ছা তেলের গাড়ি।
জি তেলের গাড়ি।
প্রাইস কেমন হবে গাড়িটার?
এটা যাচ্ছে আপনার 35,90,000।
35-90।
জি জি সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। 35-90 এমরফিক থেকে গাড়িগুলো দেখছি। এরপরে আমরা কম বাজেটের গাড়িতে চলে যাচ্ছি।
কম বাজেটে পরিষেবা প্রিমিও যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে এই গাড়িটা বেস্ট হবে।
হ্যাঁ,
বাইরে সিলভার, ভিতরে বেস। এটা 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
রাকিব ভাই দেখছে চাঁদপুর থেকে, অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই সাথে থাকার জন্য।
আচ্ছা, এই যে গাড়িটা আমাদের সামনে যে গাড়িটা আছে, এই গাড়িটা মানে সিলভার কালার, হেডলাইট গুলো যদি দেখি, এত সুন্দর হেডলাইট।
জি, সিলভার কালার। একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই একবার, ইঞ্জিনটা দেখাই দিই।
ইঞ্জিনটা দেখাবো, হ্যাঁ ইঞ্জিনটা দেখাই, সমস্যা নাই।
ওল্ড শেপের গাড়িটা একবার সুপার কন্ডিশন গাড়িটা দেখাই দিই। গাড়িটা কোনো জি সুপার কন্ডিশন দেখাই দিই।
সুপার কন্ডিশন।
আপনার মার্সেল থেকে শুরু করে যা আছে সম্পূর্ণ জেনুইন, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই গাড়িটার।
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন।
জি, এখন এই যে এখনো জাপানি কালার, এই কালারগুলো যা আছে কোনো হাত দেওয়া হয় না এখনো।
খুব সুন্দর কালার আছে, সবকিছু ঠিক আছে এবং সিএনজি করা আছে,
সিএনজি কনভার্ট করা আছে নাভানা থেকে 60 লিটার।
6 লিটার সিএনজি করা আছে।
জি,
প্রাইস এবং মডেল
এটা 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
একটু ভিতরটা দেখাই দেই কি অবস্থা।
ভিতরে ইন্টার অসাধারণ, ভিতরে বেস।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
জি, বাইরে সিলভার, ভিতরে বেস।
সিলভার কালার এবং বেস কালারের গাড়ি, অর্থাৎ বিস্কিট কালার।
জি,
আর কেমন হবে প্রাইস?
এটা যাচ্ছে আপনার 13,60,000।
13,60,000।
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে,
ফার্স্ট পার্টি ইউজার, কাগজটা এক বছর এক বছর করে আছে দুইটা।
এক বছর করে আপডেট আছে।
জি
পাশে আমরা বাংলাদেশের জনপ্রিয় গাড়ির সামনে চলে আসি, এক্স করোলা, এক্সিও, জি করোলা।
জি, এস করোলা, তার পাশে এক্সিও আছে, জি করোলা, নিশান এক্সট্রাইল।
হ্যাঁ, এক্স করোলাটা কত মডেল?
এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর 10।
জি,
আমাদের সাথে আছে আব্দুল আজিজ ভাই। আসসালামু আলাইকুম শরীফ ভাই। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনাকে?
আর এই গাড়িগুলো যে যেভাবে ইউজ করে, ওভারে বাড়ায় জ্যাম খুশি এইভাবে গাড়িগুলো ইউজ করে, গাড়িগুলো এটা জনপ্রিয়তা গাড়ি এক্স করোলা, এটা সবাই জানে।
জি, সবাই জানে এবং মোটামুটি একটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
জি জি,
আপনার কাছে কেমন রিজনেবল পাওয়া যাবে জানি না। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, ভিতরটা একটু দেখাই দেই। এই হচ্ছে ভিতরে লুকিং, ব্ল্যাক ইন্টেরিয়র, আর মনিটর ইনস্টল করা আছে সুন্দর একটা। গাড়ির কন্ডিশন আশা করি ভালো হবে। কেমন হবে প্রাইস আর মডেল কত, সিএনজি করা আছে কিনা?
সিএনজি কনভার্ট করা আছে, 60 লিটার,
সিএনজি করা আছে। টায়ারগুলো খুব ভালো আছে, ফ্রেশ আছে এবং সামনের লুকিং, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে। কন্ডিশন আশা করি ভালো হবে।
ভালো আছে।
কেমন হবে প্রাইস?
এটা হচ্ছে আপনার 12,70,000।
1270।
জি, 1270, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। নেক্সট গাড়ি এক্সিও এবং জি করোলা, দুইটা গাড়ি জনপ্রিয় গাড়ি এবং এই গাড়িগুলোই হচ্ছে বাংলাদেশে মোটামুটি একটু কম বাজেটেই পাওয়া যায় এবং বেশি ইউজ হয়।
এক্সিও, জি করোলা, জি জি, ইউজ হয়।
আচ্ছা, এই দুইটা গাড়ির মধ্যে এক্সিওটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, বাম্পার ইনস্টল করা আছে এবং আছে fog light, tyre, alloy best. আর ইন্টেরিয়র কি অবস্থা?
ইন্টারটা ভিতরে এখনো অরিজিনাল সিট আর কি, সিট কভার নাই, সিট কভার খুলে দেওয়া হয়েছে, এখন অরিজিনাল সিট।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, অরিজিনাল সিট ইনস্টল করা আছে, সাথে একটা হেলমেট ফ্রি আছে। আচ্ছা, আর সিএনজি করা আছে নাকি?
সিএনজি কনভার্ট করা 60 লিটার।
6 লিটার সিএনজি করা আছে। কন্ডিশন আশা করি ভালো হবে। কেমন হবে প্রাইস?
এটা মডেল বলে, এটা 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, 16 লাখ।
16।
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। পাশে আছে
সর্বনিম্ন প্রাইস যে বলা হয়েছে, জি,
সর্বনিম্ন, সর্বনিম্ন প্রাইসে থাকবে আজকের এই গাড়িটা।
এই যে এই গাড়িটা হ্যাঁ নিউ শেপের জি করোলা 2004-এর মডেলে,
হিসেবে 2004 জি করোলা, বাম্পার এবং হেডলাইট।
সিট কভার ইনস্টল করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা।
আর গাড়ির ভিতরটা একটু দেখাই দেই কি অবস্থা।
ভিতরের কন্ডিশন,
ভিতরে কন্ডিশন অনেক সুন্দর দেখেন।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, বিস্কিট কালার অর্থাৎ বেস কালার।
জি, বিস্কিট কালার।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন এবং কন্ডিশন আশা করি ভালো আছে। এবং এটা হচ্ছে সিএনজির গাড়ি, সিএনজি চালিত। এই হচ্ছে ডোর প্যাড এবং গাড়ির কন্ডিশন। সো বেস কালারের গাড়ি যেহেতু গোল্ডেন বেস কালার এবং এক্স করোলা বেস কালার খুবই ভালো লাগে এবং খুবই দেখতেও ভালো লাগে যেমন, আর গাড়িগুলো আপনার হয় ভালো, মানে পছন্দ করে মানুষ।
জি,
টায়ার অ্যালয়টা যদি একটু দেখাই, এই হচ্ছে টায়ার অ্যালয়ের কন্ডিশন। টায়ার অ্যালয় ভালো আছে, সামনের লুকিংও ভালো আছে।
চাকাগুলো ভালো আছে।
কত মডেল এটা?
এটা 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, না সিরিয়াল লাগলো ভালো, 33 সিরিয়ালের গাড়ি।
33 সিরিয়াল, 4-এর 11, সিএনজি করা আছে।
জি, 4-এর 11।
এবং প্রাইস কেমন হবে?
এটা ওই যে সবচেয়ে সর্বনিম্ন যে প্রাইসটা দেওয়া হয়েছে 1180।
1180, সর্বনিম্ন প্রাইস 1180।
জি,
এটার প্রাইস আগেই বলা হয়েছে।
আগেই বলা হয়েছে।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইসে থাকবে আজকের এই গাড়িটা। আর এমরফিক থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম, আজকে কিন্তু বেশি গাড়ি ছিল না।
না, আরেকটা গাড়ি আছে নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল আছে।
নিশান এক্সট্রেইল আছে। আচ্ছা, আমরা নিশান এক্সট্রেইলটা দেখাই আসি। নিশান এক্সট্রেইল লাভার যারা আছেন, নিশান এক্সট্রেইল পছন্দ করেন, একটাই আছে মাত্র, একটাই আছে নিশান এক্সট্রেইল।
জি জি, একটাই। জি
আচ্ছা, ব্ল্যাক কালারের নিশান এক্সট্রেইল এবং সামনের লুকিংটা প্রথমে দেখাই। এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, ব্ল্যাক ইন্টেরিয়র এবং হার্ড টপ।
জি, বিএফি লাইট, লং হাজার যারা লং জার্নি করে তাদের জন্য।
হ্যাঁ, টায়ার অ্যালয় ফ্রেশ এবং ভালো আছে। কন্ডিশন ব্ল্যাক, কালার ব্ল্যাক এবং কন্ডিশন কি অবস্থা?
জি, কন্ডিশনও ভালো আছে ভিতরে।
ভিতরটা, ভিতর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, পিছনের সিট, এই হচ্ছে কন্ডিশন। আর এটা কি তেলে আছে নাকি সিএনজি বা এলপিজি?
এটা সম্পূর্ণ তেলে।
তেলে আছে, তেলেই চালিত গাড়িটা।
জি,
আর কত মডেল এটা?
এটা 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন।
12-16, 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেইল।
জি,
নিশান এক্সট্রেইল কেমন হবে প্রাইস?
নিশান এক্সট্রেইল। এটা যাচ্ছে আপনার 19,50।
1950, 1950, 1950, কথা বলার সুযোগ থাকবে।
জি
এমরফিক অটো থেকে আমরা গাড়িগুলো দেখলাম, এই হচ্ছে এমরফিক অটোর গাড়িগুলো। সো আপনারা কে কি গাড়ি কিনতে চান একটু কমেন্ট করে জানাবেন। আর এমরফিকের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করবেন এবং অটো স্টেশন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। গাড়িগুলো দেখলাম এমরফিক অটো থেকে, সাথে ছিল শাকিল। শাকিলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। এবং অটো স্টেশন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। শাকিল ভালো থাকবে, দেখা হবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।